গরম গরম ভাত দিয়ে খেতে যা একটা ভালো না লাগে, তোমরা কে কে ভালোবাসো? রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেকটাই ভালো আছো, আমি অনেকটা ভালো আছি। তো আজকে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তো এখানে দেখো আমি দুইটা বেগুন নিলাম, তো দুটা বেগুন নিলাম, তো তার মধ্যে দেখি একটা বেগুন ভালো ছিল না, মধ্যে পোক ছিল, তো এটা আর নিলাম না, একটা বেগুনই ভর্তা বানাবো। তো এটা পোড়া দেবো গ্যাসে, তারপরে ভর্তা বানিয়ে খাবো। আর এরকম ভর্তা শীতের দিনে উফ, খেতে যে একটা ভালো লাগে গরম গরম ভাতের সাথে। তো এখানে দেখো আমি কিছু রসুন ছুললাম, রসুনটিকে দিয়ে দেবো বেগুনের মধ্যে। আর তোমরা কে কে এরকমভাবে ভর্তা খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর চুলার মধ্যে খেলে তো আরও অনেকটা ভালো লাগে, কারণ চুলা তো আর নেই, কী করবো, গ্যাসের মধ্যেই পুড়ে খাবো। তো এখানে আমি রসুন ছুলে নিলাম, রসুনটিকেও দিয়ে দেবো বেগুনটার মধ্যে, কারণ এই রসুনটা আলাদাভাবে কাঁচা দেবো না, এটা পুড়ে বেগুনের মধ্যে পোড়া দিয়ে খেতে ভালো লাগে কিন্তু। তো এখানে আমি সবটি রসুন ছুলে নিয়ে এটার মধ্যে দিয়ে দিলাম একটা একটা করে। তো এখানে কিন্তু আমাদের অনেকটা ঠান্ডা পড়েছে, প্রচুর ঠান্ডা আমাদের এখানে কয়েকদিন ধরে। তো আমাকে দেখে মনে হচ্ছে সব ঠান্ডা মনে হয় আমারই চলে আসলো। তো এখানে দেখো আমার বেগুনটা তৈরি হয়ে গেল, পুরো রসুন দিয়ে তেল টেল মাখিয়ে বসিয়ে দিলাম এখন গ্যাসের উপরে সিদ্ধ হওয়ার জন্য। তো গ্যাসের আঁচটা একটু কমিয়ে রাখবো, কারণ বেশি করে দিলে আঁচটা বেগুনটা বাইরের দিকে পুরো হয়ে যাবে, ভিতরটা হবে না। তো কম আঁচে পুড়বো বেগুনটাকে এটার মধ্যে গ্যাসে রেখে। তো এখানে আমি ফাঁকি দিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিলাম, কারণ ভাবছিলাম দুটা করবো, তো দুটা তো আর হলো না, কারণ একটা মধ্যে পোক ছিল, তো তার জন্য আর এটা নিইনি, একটাই করলাম। তো এখানে আমি পেঁয়াজটা কুচি কুচি করে কাটছিলাম, আর আমার চোখ দিয়ে জল আসছিল, কারণ পেঁয়াজ কাটলে তো জানো কতটুকু জল পড়ে। তা খেতে হলে তো কষ্ট করতেই হবে। তো এখানে কোনো রকম কষ্ট করে পেঁয়াজটা কুচি কুচি করে কাটলাম। কাটার পর আমার মনে হলো যে আমি এখানে যে বেগুনটা ছিল বেগুনটার মধ্যে মরিচ দেইনি, তো মরিচটাও পোড়া দিতে আমি ভুলে গিয়েছিলাম, তো ভাবলাম পরে দিয়ে দিয়ে দেবো। তো এখানে আমার বেগুনটা পোড়া হয়ে গেল। তারপর এভাবে আমি শিকের মধ্যে ঢুকিয়ে মরিচটাও পুড়িয়ে নিলাম। সব ভর্তা এভাবে পুড়ে খেতে কিন্তু ভালো লাগে, টমেটোর বলো, বেগুন বলো, আলু বলো, চুলার মধ্যে দিয়ে পুড়ে খেতে ভালো লাগে। তো এখানে আমার বেগুনটা হয়ে গেল, তারপর রসুনটাও পোড়া হয়ে গেল বেগুনের মধ্যে, আর মরিচটাও পুড়ে নিলাম। তারপর বেগুনটাকে ভালোভাবে ছুলে নিচ্ছি গরম গরমই ছুলে। তারপর দেখছি এটার মধ্যে কোনো পোকটোক আছে কি না, দেখি না এটা ফ্রেশই ছিল। তো এখানে আমি আগে প্রথমে পেঁয়াজটা, মরিচটা, রসুনটা মেখে নিলাম লবণ দিয়ে, তারপরে মাখলাম বেগুনটা, মেখে উপরে দিলাম ধনে পাতা আর সরষের তেল। হয়ে গেল দেখো আমার বেগুন ভর্তা কমপ্লিট। আর গরম গরম ভাতের সাথে খেতে যা একটা দারুণ লাগে। তো তোমরা কে কে খাও এমনভাবে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওগুলো ভালো লাগে একটা লাইক করে দেবে। টাটা।